আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন, মানুষ যেন পার্থিব জীবনে নিমজ্জিত না থাকে, তারা পৃথিবীর রূপ সৌন্দর্যে প্রতারিত না হয়, পৃথিবীর মোহে আটকা না পড়ে, সর্বোপরি পার্থিব জীবনকেই একমাত্র জীবন ভেবে না বসে। পৃথিবী হল শস্যের শুকনা খোসার মতো, যা বৃষ্টির পানি পেলে সজীব হয়, কিন্তু আবারও তা শুকিয়ে যায়। চাকচিক্যময় এই পৃথিবীর স্থায়িত্ব খুবই সামান্য। সুতরাং মানুষের উচিত হবে প্রতারক পৃথিবীর মোহে আচ্ছন্ন হয়ে পরকালীন জীবনের উপার্জন থেকে বিমুখ হয়ে না থাকা। মানুষের পার্থিব জীবন নিজেদেরকে স্বাধীন ও সর্বময় ক্ষমতার অধিকারী মনে করে, অথচ পৃথিবীর কোনো কিছুতেই তার নিয়ন্ত্রণ নেই। নিয়ন্ত্রণ কেবল মহান আল্লাহ তাআলার। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, বস্তুত পার্থিব জীবনের দৃষ্টান্ত এরূপ, যেমন আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, যার দ্বারা ভূমিতে উদ্ভিদ ঘন সন্নিবেশিত হয়ে উৎপন্ন হয়, যা থেকে মানুষ ও জীবজন্তু আহার করে এবং বেঁচে থাকে। তারপর যখন ভূমি তার শোভা ধারণ করে ও নয়নাভিরাম হয়, তার অধিকারীরা মনে করে তা তাদের আয়ত্তাধীন। তখন দিনে বা রাতে আমার নির্দেশ এসে পড়ে ও আমি তা এমনভাবে নির্মূল করে দিই যেন গতকালও তার অস্তিত্ব ছিল না। এভাবেই আমি নিদর্শনাবলী বিশদভাবে বিবৃত করি চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। সূরা ইউনুস আয়াত চব্বিশ। মানুষের পার্থিব জীবন ক্ষণস্থায়ী, যা দ্রুত ফুরিয়ে যায়।
পরকালীন জীবন অনন্ত ও স্থায়ী। মহান আল্লাহ বলেন, তোমরা জেনে রাখো, পার্থিব জীবন ক্রীড়া কৌতুক, জাঁকজমক, পারস্পরিক গর্ব, অহংকার, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ছাড়া আর কিছুই নয়। তার উপমা বৃষ্টি, যদ্বারা উৎপন্ন শস্য সম্ভার কৃষকদেরকে চমৎকৃত করে, অতঃপর তা শুকিয়ে যায়, ফলে তুমি তা পীতবর্ণ দেখতে পাও, অবশেষে তা খড়কুটায় পরিণত হয়। পরকালে রয়েছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। পার্থিব জীবন প্রতারণার সামগ্রী ছাড়া কিছুই নয়। সূরা হাদিদ আয়াত বিশ। পৃথিবীতে মানুষের জীবন জীবিকার সীমারেখা মহান আল্লাহ নির্ধারণ করেন। মানুষ কখনোই সে সীমার বাইরে যেতে পারে না। মহান আল্লাহ বলেন, আল্লাহ যার জন্য ইচ্ছা তার জীবন উপকরণ বৃদ্ধি করেন এবং সংকুচিত করেন, কিন্তু তারা পার্থিব জীবনে উল্লসিত, অথচ দুনিয়ার জীবন আখেরাতের তুলনায় ক্ষণস্থায়ী ভোগ মাত্র। সূরা রাদ আয়াত ছাব্বিশ। আল্লাহ পার্থিব জীবনকে মুমিনের জন্য পরীক্ষার জায়গা বানিয়েছেন। তিনি তাদের ভোগবিলাস, বিপদ ও সম্পদ হানির মাধ্যমে পরীক্ষা করে থাকেন। পার্থিব জীবন মানুষকে নানাভাবে প্রতারিত করে, তাই আল্লাহ দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, যারা তাদেরকে দিন ধর্মকে ক্রীড়া কৌতুক রূপে গ্রহণ করে এবং পার্থিব জীবন যাদেরকে প্রতারিত করে, তুমি তাদের সঙ্গে সঙ্গ বর্জন করো। সূরা আনআম আয়াত সত্তর। পার্থিব জীবনে যাদেরকে মানুষ আপন মনে করে, তারা অনেক ক্ষেত্রে আপন নয়। যেমন আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমাদের স্ত্রী ও সন্তান সন্ততিদের মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু, অতএব তাদের সম্পর্কে তোমরা সতর্ক থেকো। তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি পরীক্ষা বিশেষ, আর আল্লাহর কাছে রয়েছে মহাপুরস্কার। সূরা তাগাবুন আয়াত চোদ্দ পনেরো। দুনিয়ার এই পার্থিব জীবনে একজন সফল মুমিন হিসাবে করণীয় আল্লাহ মুমিনদের পার্থিব জীবনের ভোগবিলাস ও সৌন্দর্যকে উপেক্ষা করার নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ বলেন, তুমি তোমার চোখ দুটি কখনো প্রসারিত করো না তার প্রতি যা আমি তাদের বিভিন্ন শ্রেণীকে পার্থিব জীবনের সৌন্দর্যস্বরূপ উপভোগের উপকরণ হিসাবে দিয়েছি, তদ্বারা তাদের পরীক্ষা করার জন্য। তোমার প্রতিপালকের দেওয়া জীবন উপকরণ উৎকৃষ্ট অধিক স্থায়ী। সূরা তাহা আয়াত একশত একত্রিশ। আল্লাহ পার্থিব জীবনের উপায় উপকরণকে পরকালের পাথেয় সংগ্রহের নির্দেশ দিয়েছেন। এরশাদ হয়েছে, আল্লাহ যা তোমাকে দিয়েছেন তদ্বারা আখেরাতের আবাস অনুসন্ধান করো এবং দুনিয়া থেকে তোমার অংশ ভুলো না। তুমি অনুগ্রহ করো যেমন আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করেছেন, এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে চেও না, আল্লাহ বিপর্যয় সৃষ্টিকারীকে ভালোবাসেন না। সূরা কাসাস আয়াত সাতাত্তর। মমিন পার্থিব জীবনে কল্যাণের সঙ্গে জীবনযাপনের দোয়া করবে, কেননা আল্লাহ সেসব মানুষের প্রশংসা করেছেন যারা বলে, হে আমার প্রতিপালক, আমাকে এবং আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও এবং আখিরাতেও কল্যাণ দাও, আমাদেরকে শাস্তি থেকে রক্ষা করো। সূরা বাকারা আয়াত দুইশত এক। মমিন পার্থিব জীবনে পরলোক পরকালকে অগ্রাধিকার দেবে, কেননা যারা পার্থিব জীবনকে প্রাধান্য দেয় আল্লাহ তাদের নিন্দা করে বলেছেন, কিন্তু তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও অথচ পরকাল উৎকৃষ্টতর এবং স্থায়ী। সূরা আলা আয়াত ষোলো এবং সতেরো। মহান আল্লাহ আমাদের সকলকে মমিন হিসাবে কবুল করুন এবং পরকালমুখী করুন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। হে আল্লাহ, তুমি পবিত্র এবং সমস্ত প্রশংসা তোমার জন্য। আমি সাক্ষ্য দিই তুমি ছাড়া আর কোনো উপাস্য নাই। তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি এবং তোমার দিকেই প্রত্যাবর্তন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।